Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
গাড়ি চালকের উপস্থিতিতে আজ বড় দুর্ঘটনার হাত থেকে বাঁচল maheshtala. হিন্দুস্তান পেট্রোলিয়ামের একটি গাড়ি budgebudge থেকে ভরে ডানকুনির উদ্দেশ্যে যাচ্ছিল। হঠাৎই maheshtala পুরসভার সামনে budgebudge ট্রাঙ্ক রোডে গাড়ির নিচ থেকে ধোঁয়া বেরোতে থাকে। গাড়ির চালক আগুন লাগার ভয়ে রাস্তার ধারে দাঁড় করিয়ে দেয় গাড়িটিকে। পরে maheshtala থানায় খবর দিলে পুলিশ ঘটনাস্থলে এসে দমকলের খবর দেয় এবং দমকলের একটি ইঞ্জিন এসে বিপদের হাত থেকে রক্ষা করে। এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয় এবং বেশ কিছুক্ষণ যানজট সৃষ্টি হয় ট্রাঙ্ক রোডে।
আসছিলাম, পিছনে দেখছি অল্প অল্প ধোঁয়া বেরোচ্ছে। ধোঁয়া বেরোতে মধ্যে ট্রেন এসে বাঁদিকে এখানে পরিষ্কার জায়গা থেকে সাইড করে দিয়েছি, যে fire বাস্ট করে আপাতত ঠান্ডা করেছিলাম।
এতে কি আছে?
পেট্রোল ডিজেল দুটোই আছে।
কোথা থেকে আসছিল?
budgebudge.
কোথায় যাচ্ছে?
এটা ডানকুনি।
কি পুলিশ এসছে? পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে।
fire ব্রিগেডের গাড়ি এসছে?
fire ব্রিগেডের গাড়ি এসছে।
কটা গাড়ি এসছে?
একটা গাড়ি এসছে।
fire ব্রিগেড ইঞ্জিন একটা এসছে?
হ্যাঁ।
আপনার নাম?
মোহন সিং।
এই জায়গাটার নাম?
maheshtala পৌরসভা।
Shown.
মজুত করা প্লাস্টিকের কারখানায় বড়সড় আগুন। বৃহস্পতিবার ভোর রাতে দাউ দাউ করে আগুনে জ্বলতে দেখা যায়। স্থানীয় বাসিন্দারা ভয়ে আতঙ্কে ছোটাছুটি শুরু করে। এরপরেই তারা ভাঙড় থানায় খবর দেয়। এমনই ঘটনা ঘটেছে ভাঙড় থানার বড়ালি এলাকায়। ফাঁকা মাঠের মাঝখানে এই মজুত করা প্লাস্টিকের কারখানা ছিল। ফলে কেউ আগুন লাগিয়ে দিয়েছে বলেই সন্দেহ করছে স্থানীয় বাসিন্দারা। আগুন লাগার কয়েক ঘন্টার মধ্যেই পুরো কারখানা পুড়ে ভস্মীভূত হয়ে যায়। খবর পেয়ে ভাঙড় থানার পুলিশ ঘটনাস্থলে যায়। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে নিয়ে আগুন নেভানোর চেষ্টা করলেও ব্যর্থ হয়। দমকল বাহিনী আসার আগেই পুরো কারখানা আগুনে পুড়ে ছাই হয়ে যায়। তবে কে বা কারা এই আগুন লাগিয়েছে তার তদন্ত শুরু করেছে ভাঙড় থানার পুলিশ। অবৈধভাবে খালপাড়ের সরকারি জায়গাতে গজিয়ে উঠেছিল এই কারখানা।
কিভাবে আগুন লাগলো বলে মনে হচ্ছে?
হ্যাঁ, রাত 12টার পরে এসে দেখে বিশাল আগুন লেগেছে। প্রশাসন এসেছিলো, দমকল এসেছিলো, দমকল ঢুকতে পারেনি, ওখান দিয়ে পানির ব্যবস্থা করে দিয়েছে।
আচ্ছা, এটা কিসের কারখানা ছিল?
ব্যাস। এটা গুড়িয়া প্লাস্টিক আইটেমের কারখানা ছিল।
হুম হুম
ছাড় যে প্লাস্টিক হয়, ছাড় যে প্লাস্টিক হয়।
না, এমনি স্ক্রাব যেগুলো হয় আর কি, ভাঙাচুরো এসব বালতি ভাঙা আছে যেসবগুলো গুড়িয়া আর কি হয়, গড়িয়া আইটেম রাস্তাঘাটে অনেকই জায়গায় যেসবগুলো থাকে না।
কিভাবে আগুন লেগেছে বলে মনে করছেন কিছু?
ইলেকট্রনিক ফল্ট হতে পারে, অর্থাৎ কেউ লাগিয়েও দিতে পারে, সেটা তো দেখা দেখিনি আমরা। যা রাত্রিরে এসে দেখলাম এই অবস্থা।
কি চক্রান্ত করে লাগিয়ে দিতে পারে মনে করছেন?
হলে হতে পারে, এটা তো কনফার্ম বলতে পারছি না।
আপনি এলাকার বাসিন্দা?
হ্যাঁ, আমি এলাকার বাসিন্দা, এই কাছেই আমাদের বাড়ি।
আপনার নাম?
ঘটনাস্থলে আপনি ছিলেন?
ঘটনার পরে ছিলাম,
আপনি?
পুলিশ এসেছিল? পুলিশ এসেছিল?
তারপরে ছিলাম না। হ্যাঁ, পুলিশ প্রশাসন ছিল তো, দমকল এসেছিল।
দমকল এসেছিল? তো এটা কি নিজের জায়গায় এই এটা নিজের জায়গা?
না, ওটা ওনার নিজের জায়গা, কোনো ভাড়ার জায়গা না।
আচ্ছা, তো দমকলের কোনো কিছু করা ছিল বলে জানেন? যে দমকলের কোনো পারমিশন ছিল কি না কারখানা কতদিন ধরে চলছে কারখানাটা?
না, তেরম কিছু আমার জানা নেই, তেমন কিছু জানা নেই। 5-6 মাস 7 মাস হবে, নতুন করে করেছে উনি।
5-6 মাস 7 মাস নতুন করে করেছে।
হুম।
ঠিক আছে, আপনার নাম?
নুর ইসলাম মোল্লা, এলাকার বাসিন্দা।
এলাকার বাসিন্দা?
তো বড়ালিতে বিশাল আগুন লেগেছে একটা প্লাস্টিক কারখানায়। বড়ালি বিশাল বিশাল আগুন। এখন কি?
Special.
সমগ্র দেশ জুড়ে loksabha ভোটের দামামা বাজার সাথে সাথে প্রত্যেক দলই তার ঘর গোছাতে এবং প্রচারে নেমে পড়েছে। ইতিমধ্যেই নির্বাচন বিধি মেনে প্রস্তুতি শুরু হয়েছে। আজ পশ্চিমবঙ্গে মুখ্য নির্বাচন কমিশনের আধিকারিকের উপস্থিতিতে অনুষ্ঠিত হল সাংবাদিক বৈঠক। প্রতিবন্ধী ভোটারদের ছাড়াও সাধারণ ভোটারদের জন্য কিছু বিধিনিষেধ আরোপ করা হয়েছে, তা সাংবাদিক বৈঠকের মাধ্যমে জানানো হয় জনগণের উদ্দেশ্যে।
নির্দেশিকা, এটা কমিশনের উদ্যোগে আমরা পশ্চিমবঙ্গে স্যারের নির্দেশে আমরা বের করছি। সেটা হচ্ছে প্রত্যেক ভোটারদের জন্য একটা নির্দেশিকা যাচ্ছে, কালার্ড বুকলেট, এটা প্রতিটি ভোটারের জন্যই হবে। আর দ্বিতীয়টি হচ্ছে আমাদের প্রতিবন্ধকতাযুক্ত যারা ভোটার আছেন, অর্থাৎ PWD electors, persons with disability, তাদের জন্য একটা আলাদা নির্দেশিকা এবারে কমিশন করেছে, যেটা এর আগে এভাবে ছিল না। তা আমাদের রাজ্যের প্রায় 5,03,000 ভোটারের জন্য এটি করা হচ্ছে এবং প্রতিটি ভোটারের, প্রতিবন্ধীযুক্ত ভোটার যারা আছে তাদের প্রত্যেকের কাছেই এটা পৌঁছে দেওয়া হবে।
আচ্ছা,
তো স্যারের হাত দিয়ে এটা আমরা আজকে লঞ্চ করতে চাই।
এই দুটো জিনিসই প্রথমবার তো?
আগেরটা ছিল, তবে এভাবে ছিল না, ওটা আলাদাভাবে ছিল। এবারে যেভাবে হয়েছে কালার্ড বুকলেট, সেটা প্রথমবার। সিজার হচ্ছে, তো এই সিজারের যে ফিগারটা রয়েছে সেক্ষেত্রে আমাদের গতকাল পর্যন্ত আমাদের ক্যাশ সিজার হয়েছিল 6 কোটি 95 লক্ষ।
আমাদের আজকে পর্যন্ত এই ফিগার হচ্ছে 7 কোটি 2 লক্ষ। লিকার সিজ হয়েছিল 29 কোটি 70 লক্ষ টাকার, এখনো পর্যন্ত লিকার যে সিজ হয়েছে আজকে পর্যন্ত সেটা হচ্ছে 30 কোটি 96 লক্ষ টাকা। ড্রাগস নার্কোটিক্স আমাদের 15 কোটি 23 লক্ষ টাকা সিজার হয়েছিল, এখন 15 কোটি 33 লক্ষ হয়েছে আজকে। প্রেশাস মেটাল সিজার ছিল 19 কোটি 58 লক্ষ গতকাল পর্যন্ত, আজকে এই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 22 কোটি 63 লক্ষ। ফ্রিবিজ এবং আদার আইটেমস সেটা ছিল 41 কোটি 68 লক্ষ, আজকে বেড়ে দাঁড়িয়েছে 52 কোটি 94 লক্ষ। মোট যে সিজারের পরিমাণ অর্থমূল্যে কিউমুলেটিভ আমাদের 27 তারিখ অবধি অর্থাৎ গতকাল পর্যন্ত ছিল 113 কোটি 16 লক্ষ, আজকে সেটা বেড়ে দাঁড়িয়েছে 128 কোটি 87 লক্ষ টাকা। তা আমাদের এর সঙ্গে সঙ্গে আমরা যেটা আজকে আমাদের মুখ্য নির্বাচনী আধিকারিক যে দুটি প্রকাশ করলেন, যে দুটি নির্দেশিকা, সেই দুটি সম্বন্ধে আপনারা জানতে চাইছিলেন, সেটি মূলত ভোটারদের জন্য নির্দেশিকা। এই ভোটারদের জন্য যে নির্দেশিকা রয়েছে এতে মূলত যে জিনিসগুলি আছে তার মধ্যে প্রথমাংশ রয়েছে কিভাবে ভোটার তালিকায় নাম তুলতে হবে এই বিষয়গুলো। তার সঙ্গে সঙ্গে আমাদের ভোটগ্রহণ কেন্দ্রে কি কি সুবিধা আছে সকলের জন্য সেই বিষয়গুলি রয়েছে। তারপরে সংক্ষেপে ভোট গ্রহণ প্রক্রিয়াটি বোঝানো আছে, অর্থাৎ একজন ভোটার ভোট কেন্দ্রে গিয়ে কিভাবে তার ভোটটি দেবেন, ব্যালটে কিভাবে ভোট দেবেন, ব্যালট আমাদের মেশিনে ইউনিটে, এবং তার সঙ্গে কখন কালি লাগানো হবে, তিনি কি ডকুমেন্ট নিয়ে যাবেন সেই জিনিসগুলো আছে। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের নির্বাচন কমিশনের যে ভোটার সহায়ক অ্যাপ্লিকেশনগুলো রয়েছে, অ্যাপগুলো রয়েছে, সে সম্বন্ধেও ডিটেল বলা রয়েছে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
Welcome.
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো আসুন আসুন আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, design back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।